ওরে শোনো শোনো চোদ্দ গ্রামের যত মা বোন ভাই, ওরে শোনো শোনো চোদ্দ গ্রামের যত মা বোন ভাই, ওরে পঁচিশ তারিখ আসিবে রে চোদ্দ গ্রাম তারেক রহমান ভাই। শোনো শোনো চোদ্দ গ্রামের সকল মা বোন ভাই, ওরে শোনো শোনো চোদ্দ গ্রামের সকল মা বোন ভাই। কামরুল হুদার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, আমি সালাম ও জানাই। ওরে কামরুল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, আমি সালাম জানাই। ওরে পঁচিশ তারিখ রবিবার শোনো রে সবাই চোদ্দ গ্রামবাসী, ওরে পঁচিশ তারিখ রবিবার শোনো রে সবাই। ওরে আসার জন্য বিনীতভাবে, আসার জন্য বিনীতভাবে অনুরোধ যায় করিয়া শোনো শোনো চোদ্দ গ্রামের যত মা বোন ভাই, ওরে শোনো শোনো চোদ্দ গ্রামের যত মা বোন ভাই। ওরে পঁচিশ তারিখ তারেক রহমান চোদ্দ গ্রাম আসিবে রে ভাই, শোনো চোদ্দ গ্রামবাসী শোনো রে সবাই। ওরে শোনো চোদ্দ গ্রামবাসী শোনো রে সবাই। বাবর ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমি শুভেচ্ছা জানাই। ওরে বাবর ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমি শুভেচ্ছা জানাই। ওরে চোদ্দ গ্রামের আসিবে দেশ নায়ক তাই শোনেন, চোদ্দ গ্রামে আসিবে তারেক রহমান ভাই। ওরে সারা বাংলায় ধানের শীষের, সারা বাংলায় ধানের শীষের দেখো কত জোয়ার দেখা যায়। শোনো শোনো চোদ্দ গ্রাম বাসী শোনো রে সবাই, ওরে শোনো শোনো চোদ্দ গ্রামবাসী শোনো রে সবাই। ওরে মন থেকে আপনার আমরা প্রধানমন্ত্রী চাই, তারেক রহমান প্রধান মন্ত্রী চাই। ওরে মন থেকে আমরা আপনার প্রধানমন্ত্রী চাই, তারেক রহমান প্রধান মন্ত্রী চাই। ওরে চোদ্দ গ্রামের প্রিয় নেতা আছে কামরুল ভাই দেখো, চোদ্দ গ্রামে প্রিয় নেতা আছে কামরুল ভাই। ওরে বারো তারিখ কেন্দ্রে যাইয়া ধানের শীষে ভোট দিতে চাই। শোনো শোনো চোদ্দ গ্রামবাসী, শোনো রে সবাই। ওরে শোনো শোনো চোদ্দ গ্রামবাসী, শোনো রে সবাই। ওরে পঁচিশ তারিখ আসিতেছে জনাব তারেক রহমান ভাই। শোনো শোনো চোদ্দ গ্রামবাসী, শোনো রে সবাই। ওরে শোনো শোনো চোদ্দ গ্রামবাসী, শোনো রে সবাই। ওরে শোনো শোনো বিএনপির কর্মী আছো যত ভাই, ওরে আছো যত ভাই। ওরে শোনো শোনো বিএনপির কর্মী আছো যত ভাই। ওরে পঁচিশ তারিখ চোদ্দ গ্রাম যাব কান্দে কান মিলাই। ও ভাই যান, পঁচিশ তারিখ চোদ্দ গ্রামে যাব কাঁধে কাঁধ মিলাই। তারেক রহমান উপস্থিত থাকবে ঠিক হই না বিকাল বেলায়। শোনো শোনো চোদ্দ গ্রাম বাসী, শোনো রে সবাই। ওরে শোনো শোনো চোদ্দ গ্রামবাসী, শোনো রে সবাই।